নবীজি বলেছেন, ফিতনা ফাসাদের জামানায় আদনা থেকে আদনা একটি সুন্নতের উপরে যে আমল করবে, একটা সুন্নতকে যে ধরে রাখবে, একটা সুন্নতকে মজবুতির সাথে যে ধরে রাখবে, ওই ব্যক্তিকে রব্বুল আলামিন একশো শহীদের সওয়াব দান করবেন। রব্বুল আলামিন বলেছেন, যে ব্যক্তি আমাকে ভালোবাসে সে যেন আমার নবীর অনুসরণ করে। যে আল্লাহকে ভালোবাসতে চায় সে কাকে কাকে অনুসরণ করতে হবে? নবীকে। নবীজি বলেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। যে আমাকে ভালোবাসতে চায় সে যেন আমার সুন্নতকে ধরে। নবীজির সুন্নতের এত দাম, যে ব্যক্তি নবীজির সুন্নতকে আঁকড়ে ধরবে, নবীজি বলেন ওই ব্যক্তি আমার সাথে জান্নাতে যাবে। সুবহানাল্লাহ। নবীর একটা সুন্নতকে ধরে রাখতে পারলে নবীর সাথে কোথায় যাওয়া যায়? জান্নাতে। কিন্তু আমরা তো নবীজির সুন্নতকে আঁকড়ে ধরতে চাই না। টুপিটাও মাথায় দেই শুধুমাত্র নামাজের সময়, বাকি টাইম মাথা খালি। পাঞ্জাবিটা গায়ে দেই তাও নামাজের সময়, বাকি টাইম ভালো লাগে না, পছন্দ হয় না। বড় বড় অনুষ্ঠানগুলোতে টাই পরে যাই, ভালো ভালো শিক্ষিত সমাজে গেলে পাঞ্জাবিকে আমার লজ্জা মনে হয়। তো আমাদের এই রকমের চিন্তা ভাবনা যদি আমাদের থাকে, তাহলে কি বোঝা যাবে সে নবীজির সুন্নতকে মহব্বত করে? নবীজির সুন্নতকে মহব্বত মহব্বত করতে হবে। আমরা তো মোবাইলকে মহব্বত করছি। কাকে মহব্বত? মোবাইলটাকে কিভাবে মহব্বত করছেন? এটা সারা দিন আপনার সাথে। যখন ঘুমানো হয় তখনও মোবাইল দেখতে দেখতে ঘুমায়। ঘুম থেকে উঠেই সবার আগে কি চায়? মোবাইলটা কই। আবার বাহিরে যাইতে হলে মোবাইলটা সাথে নিয়ে যায়, আবার যখন আসে মোবাইলটা নিয়ে আসে। মোবাইলটা যদি ডিস্টার্ব দেয় এটাকে ঠিক করায়। মোবাইলটা হারিয়ে গেছে, ওই দিনের ভিতরে আরেকটা মোবাইল কিনতে হয়। কিন্তু আমরা মোবাইলকে এত মহব্বত করি, কিন্তু আমরা নবীজির সুন্নত মেসওয়াককে তো আমরা এরকম মহব্বত করি না।
কি বলেন, মেসওয়াকের মহব্বত দরকার আছে না নাই? নবীজির মেসওয়াক এটা কোন রকম একবার যদি আমরা কিনি, এটা যদি আবার হারিয়ে যায়, এটা কিনার গর্জ নাই। নবীজির মেসওয়াক, মেসওয়াক করা যে সুন্নত, এটা যে এত ফজিলত, এটা বুঝি, কিন্তু এটার গুরুত্ব নাই, আগ্রহ নাই। তাহলে কি নবীজির এই সুন্নতের প্রতি আমাদের মহব্বত বোঝা যায়? মহব্বত তো বোঝা যাবে, মোবাইল যেভাবে আঁকড়ে ধরেছেন মেসওয়াকটা সেভাবে আঁকড়ে ধরবেন। মোবাইল যেভাবে ধরেছেন টুপিটাও সেভাবে থাকবে। মোবাইল যেভাবে ধরেছেন দাড়িটাও সেভাবে থাকবে। মোবাইল যেভাবে ধরেছেন এরকম ভাবে মেসওয়াকটা কি সেভাবেই থাকবে। আজকে আমি আপনাদের সম্মুখে শুধুমাত্র মেসওয়াকের গুরুত্ব, ফজিলত, মেসওয়াক করার পদ্ধতি এবং এ সম্পর্কে কিছু আলোচনা করব। আল্লাহ তাআলা আমাদেরকে গুরুত্ব সহকারে শুনে মানার নিয়তে শোনার তৌফিক দান করুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মা জালা জিবরিল আমারানি বিসওয়াক। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখনই আমার কাছে আসতেন তখনই আমাকে মেসওয়াকের আদেশ করতেন। সুবহানাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়তের তেইশ বছর জিন্দেগিতে, কয় বছর জিন্দেগি? তেইশ বছর জিন্দেগিতে হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম চব্বিশ হাজার বার নবীজির কাছে এসেছেন। চব্বিশ হাজার বার এসে নবীজিকে বলেছেন, হে নবী মেসওয়াক করেন। সুবহানাল্লাহ। হে নবী কি করেন? মেসওয়াক করেন। নামাজ সম্পর্কে কোরআনে এসেছে বিরাশি বার, নামাজ পড়েন বিরাশি বার, আর চব্বিশ হাজার বার বলা হয়েছে মেসওয়াক করো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণিত আছে, উমিরতু বিসওয়াক উমিরতু বিসওয়াক হাত্তা খাশিতু আলা আসনানি। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এত বেশি আমাকে মেসওয়াকের আদেশ করেছে, এত বেশি এত বেশি মেসওয়াকের আদেশ করেছে, খশিতু আমি ভয় করতেছিলাম, আলা আসনানি মেসওয়াক করতে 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 আমার দাঁত ফেলে দিব। সুবহানাল্লাহ কোন। মানে বলে মেসওয়াক করেন, মেসওয়াক করেন, তো এত পরিমাণ আদেশ করছে যে মনে হচ্ছে যে মেসওয়াক করতে করতে দাঁত সব ফালিয়ে দিই।
আরেকটি হাদিসে বর্ণিত আছে, উমিরতু বিসিওয়াক হাত্তা খাশিতু আলা আইয়াকতুবা। আমাকে এত বেশি পরিমাণ মেসওয়াক করার আদেশ করেছে, জিবরাইল আলাইহিস সালাম এসে শুধুমাত্র মেসওয়াকের কথা এত বেশি পরিমাণ বলেছে, আমার মনে হচ্ছে যে মনে হয় মেসওয়াক করা একটি ফরজ হয়ে যাবে। মেসওয়াক করা কি হবে? মানে নামাজ পড়া যেমন ফরজ, মেসওয়াক করা কি ফরজ মনে হবে, এটা এরকম মনে হচ্ছিল। আরেকটি হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লাউলা আন আশুক্কা আলা উম্মতি লাআমারতুহুম বিসসিওয়াকি ইনদা কুল্লি সালাত। আমার উম্মত, আমার উম্মতদের উপর যদি কঠিনতার ভয় না হতো, মানে কঠিন হয়ে যাবে এই বিষয়টা যদি না হতো, তাহলে আমি বলতাম হে আমার উম্মত, তোমরা প্রত্যেক নামাজের পরে মেসওয়াক করো। প্রত্যেক নামাজের আগে কি করো? মেসওয়াক। প্রত্যেক নামাজের সাথে কি মেসওয়াক, প্রত্যেক নামাজের সাথে মেসওয়াক। আরেকটি হাদিসে আছে, উমিরতু লাউলা আন আশুক্কা আলা উম্মতি লাআমারতুহুম বিসসিওয়াকি ইনদা কুল্লি মাসজিদিন। মসজিদে ঢুকলেও মেসওয়াক লাগবে, মসজিদে ঢুকলেও কি লাগবে? মেসওয়াক করে ঢুকো। মেসওয়াক এমন একটি গুরুত্বপূর্ণ সুন্নত যেটাকে নবীজি গুরুত্ব দিয়েছেন এত পরিমাণ যে মৃত্যুর সময় পর্যন্ত নবীজি মেসওয়াক করছেন। সুবহানাল্লাহ। মৃত্যুর সময় সাকরাতুল মাউত, মৃত্যুর যন্ত্রণা সহজ না কঠিন? মৃত্যুর সময় তো মানুষের হুঁশ থাকার কথা না। মৃত্যুর সময় যখন চলে এসেছে, নবীজি বেহুশ হয়ে গেছেন। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলা বলেছেন, হে আয়েশা, আমার মেসওয়াক দাও, আমার মেসওয়াকটা দাও। নবীজি মেসওয়াক করতে করতে পৃথিবী থেকে বিদায় নিয়েছে। সুবহানাল্লাহ। তাহলে মেসওয়াকটা কত গুরুত্বপূর্ণ। নবীজি মৃত্যুর সময় নবীজির জীবনের সর্বশেষ আমলের নাম কি? মেসওয়াক।
আরেকটি হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি গুরুত্ব সহকারে মহব্বত করে মেসওয়াক করবে, পাঁচ ওয়াক্ত নামাজ ঘুম থেকে উঠে সময় মতো যারা মেসওয়াক করবে, ওই ব্যক্তির মৃত্যুর সময় কালিমা নিয়া মৃত্যু হওয়ার তৌফিক দান করবেন। কালিমা নিয়া কবরে যাওয়ার সুযোগ হবে। কি করলে? মেসওয়াক। আরেকটি হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আকসারতু আলাইকুম বিসসিওয়াক, আমি তোমাদেরকে আমার যত সুন্নত আছে সকল সুন্নত থেকে সবচেয়ে বেশি মেসওয়াককে গুরুত্ব দিচ্ছি। সুবহানাল্লাহ। আকসারতু আলাইকুম বিসসিওয়াক, সবচেয়ে বেশি গুরুত্ব দিচ্ছি কি? মেসওয়াক। তোমরা বেশি করে মেসওয়াক করো, গুরুত্ব সহকারে মেসওয়াক করো, মেসওয়াক সব সময় করো। মেসওয়াক করলে সওয়াব আছে না নাই? ওই যে বললাম একশো গলা কাটা শহীদের সওয়াব। মেসওয়াক করলে, যে ব্যক্তি মেসওয়াক করে নামাজ আদায় করবে, ওই ব্যক্তির জন্য সত্তর গুণ বেশি, এক রাকাত নামাজে সত্তর রাকাতের সওয়াব হবে। আসতে বললেন কি লেগে? সওয়াবের গুরুত্ব নাই, একটা নেকির ফজিলত নাই। নির্বাচন আসলে দেখা যায় একটা ভোটের দাম আছে, নির্বাচন আসলে বোঝা যায় একটা ভোটের কি আছে, দাম আছে। একটা ভোট, এটাতেই তো ফাঁস ফেলের কাহিনী। এই জন্য সবার কাছে যায়, ভাই একটা ভোট দিয়ে ভাই একটা ভোট দিয়ে, সবার কাছে যায় যেন একটা ভোটের বিনিময়ে যেন হারতে না হয়। পরীক্ষার খাতায় যারা পরীক্ষা দেয়, একটা ছাত্র যখন বত্রিশ পায় তাহলে পাস না ফেল? বত্রিশ পাইছে, শুধুমাত্র এক নাম্বারের জন্য ছেলে কি ফেল। এজন্য পরীক্ষার খাতায় লিখতে গিয়ে অবহেলা অলসতা করে যদি আমার আর আপনার একটা লাইন কম লেখি, একটা পাঠ বা একটা অংশর উত্তর যদি আমি ইচ্ছা করে না দিই, আমার সুযোগ আছে আমি দেই না, তাহলে ওর মতো বোকা আর আসেনি। আমি পারি, এটা আমার জন্য সহজ, তারপর আমি কি লেখলাম না, তাহলে ওই বোকা। পরীক্ষার সময় আমার আর আপনার একটা নাম্বারের অনেক গুরুত্ব। কাল কিয়ামতের ময়দানে, হাসরের ময়দানে যখন নেকির হিসাব নেওয়া হবে, রব্বুল আলামিন সবাইকে ডাক দিবে, আপনার আর আমার হাজিরা খাতা বের করো।
আমার আর আপনার আমলের খাতা বের করতে বলা হবে, হে বের করো। বের করলে দেখা যাবে সেখানে একটি নেকির কমতি আছে। কয়টি নেকি? একটি নেকির জন্য হাসরের ময়দানে আমি আর আপনি শত ব্যস্ততা পাড়ি দিয়ে মায়ের কাছে যাব, মা অস্বীকার করবে, ভাইয়ের কাছে যাব, ভাই অস্বীকার করবে, বোনের কাছে যাব, বোন কি করবে? অস্বীকার করবে। ধর বেটা, নেকির লিগে আইসো মিয়া। হাসরের মাঠে কিন্তু একটা নেকি বহুত দাম। দুনিয়াতে হয়তো আমরা সুন্নতের গুরুত্ব দেই না, সুন্নত না রাখলে কি হয়েছে, টুপি না রাখলে কি হয়েছে। অনেক ব্যক্তিত্ব তার ঘরে টুপি আছে, একটু একটু আগ্রহ করে টুপিটা যদি চেষ্টা করে যে টুপিটা নাও, টুপিটা নিয়ে আনলেই তো একটা কি সুন্নতের উপরে আমল হয়ে গেল না? নবীজি বলেছেন যে ব্যক্তি মহব্বত করে একটা সুন্নতের উপরে আমল করবে, ওই একটি সুন্নতের উপরে আমল করার কারণে নবীজি ওই ব্যক্তিকে সহকারে জান্নাতে যাবে। যে ব্যক্তি সুন্নতের উপর আমল করবে ওই ব্যক্তিকে হাসরের ময়দানে রব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাউজে কাউসারের পানি খাওয়াবেন। হাউজে কাউসারের পানির দরকার আছে না নাই? গরমকাল আসলে তো আমরা চেষ্টা করি ঠান্ডা পানি খাওয়ার জন্য। হাসরের মাঠ, এটা তো হাসরের মাঠই, তার বর্ণনা দেওয়ার তো সুযোগ নেই। আধা হাত উপরে সূর্য থাকবে, তার তাপে মাথার মগজ টকবক করবে, সেখানে যে একটু ঠান্ডা পানি কি উপকার করবে? তো এক এক গ্লাস ঠান্ডা পানি আপনি পাবেন কোথায়? কবরে কি ঠান্ডা পানি বিক্রি হয়? না। বহুত ব্যাপার স্যাপার আছে। নবীজির সুন্নত এটা অনেক ব্যাপার, অনেক গুরুত্বপূর্ণ। যে ব্যক্তি নবীজির সুন্নতকে আঁকড়ে ধরবে না, হাসরের ময়দানে নবীজি ওই ব্যক্তির ব্যাপারে সুপারিশ করবে না। নবীজি বলবে, সোকন, দূর হও, তোমার মুখেও আমার সুন্নত নাই, তোমার মাথায় সুন্নত নাই, তোমার জিন্দিগিতে আমার সুন্নত নাই, আর আজকে তুমি আমার উম্মত দাবি করছো, তুমি মিথ্যুক। নবীর মাঝে আর আমাদের মাঝে পার্টিশন তৈরি হবে।